গ্রামে যাবার মুহূর্তটা অনেক বেশি আনন্দের এবং কি অনেক বেশি খুশির হয়ে থাকে, আর ঢাকাতে ফেরার সময়টা অনেক বেশি কষ্টের হয়ে থাকে। প্রতিটা বিদায় বেলা আমি জানি অনেক বেশি কষ্টের হয়ে থাকে। আর এদিক দিয়ে আরফান আরাফ কিন্তু খুব মন খারাপ করে আছে, কারণ তারা গ্রাম থেকে ঢাকাতে চলে আসছে। আর এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির কাঁঠাল গাছের অনেকগুলো কাঁঠাল। আর এখন সকালবেলা আমরা যেদিন চলে আসবো সেই দিন হচ্ছে নাস্তা খেয়ে আমরা হচ্ছে বের হয়ে যাব। এখানে চিতই পিঠা দিয়ে হচ্ছে চিতই পিঠা রান্না করা হয়েছে। এখন চলেন আপনাদের সাথে শেয়ার করে ফেলি আমার শ্বশুর বাড়ির হোম ট্যুর। তো আসলে কি হোম ট্যুর দেবো আমি নিজেও বুঝতে পারতেছি না, তারপরও আপনাদের দেখার সুবিধার্থে অল্প স্বল্প কিছু ভিডিও মেক করেছি, তাও অনেক বেশি চুরি করে আমি ভিডিও করেছি বা অনেক গোপনে ভিডিওটি করেছি, কারণ আমার শ্বশুর শ্বশুর শাশুড়ি এগুলা মোটেও পছন্দ করে না। যাই হোক, এখানে যে জরাজীর্ণ একটা ঘর দেখতে পাচ্ছেন, এটা আমার শ্বশুর বাড়ি বলেন, স্বামীর বাড়ি বলেন, আমার নিজের বাড়ি বলেন, আমার ছেলের বাড়ি বলেন, এটা এখানেই হচ্ছে আমাদের জায়গা সীমাবদ্ধ। আর এটা হচ্ছে একদম ভাঙ্গাচুরা জরাজীর্ণ একটা রুম, যেখানে কিনা আমার হাজব্যান্ডের ঘর বা আমার নিজের একটা ঘর। এই রুমটার বাইরে আমার কোনো জায়গা নেই। এটাই হচ্ছে, এখানে হচ্ছে আমার সীমাবদ্ধ একটা জায়গা। এটার থেকে আমি আর এক আঙ্গুলও বাইরে আমার কোনো ধরনের জায়গা নেই, যদিও এখনও বলা হয়নি যে এই রুমটা আমরা পাবো। আর এই যে দেখতে পাচ্ছেন ভাঙ্গাচোরা একটা দরজা, এটা আমি কখনো মেরামত করতে পারবো কিনা জানি না। আর এই রুমটা রুমটাকেও আমি কখনো মেরামত করতে পারবো কিনা আমি তাও জানি না। মাঝে মাঝে খুব কষ্ট লাগে যে একটা শ্বশুর বাড়িতে একটা মেয়ে চায় তার মনের মতো করে একটা রুম থাকুক অন্তত পক্ষে, যেটা আমার নেই। তো মাঝে মাঝে আমার ছেলেরা কিন্তু খুব অবাক হয় এবং কি তারা বিশ্বাসও করতে চায় না যে এটা তাদের বাবার বাড়ি বা দাদার বাড়ি তা বা তাদের নিজের বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন আরাফ কিন্তু খুব অবাক মনে আনমনে একদম দেখতেছে যে এটাই তাদের বাড়ি। আমিও বারবার বলছি যে এটা তোমাদের বাড়ি, এটা আমাদের বাড়ি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার রুমের একটা দরজা। এতটাই ভাঙাচোরা অবস্থা, আমি দেখে আমার একদম বুকটা ফেটে গেছিল, মানে কান্না চলে আসতেছিল যে আমি চাই আমার ছোটো মোটো একটা ঘর থাকুক, যেখানে আমার এই একটা রুমের ভিতরে আমাকে সীমাবদ্ধ থাকতে হবে, আমাকে এবং এবং আমার ছেলেদেরকে। যদিও বাড়িতে যাইতে ইচ্ছে করে, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি একদমই নিষেধ করে দেয় যেন আমরা বাড়িতে না যাই। মনের অনেক কষ্ট নিয়ে তারপরে হচ্ছে শুধুমাত্র আল্লাহর দিকে তাকিয়ে আমি আমার শ্বশুর শাশুড়ির মন জয় করার জন্য চেষ্টা করে যাচ্ছি। জানি না আল্লাহ তাআলা কতটুকু সহায় হবেন। তবে এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির কাঁঠাল গাছ, দুইটা তিনটা কাঁঠাল গাছ আছে মোট। আর আমার শ্বশুর বাড়িতে শুধুমাত্র এই ঘরটাই আছে, এছাড়া আর কোনো জায়গা বা কোনো জমিন বা কোনো অন্য অন্য কোথাও কোনো কিছুই নেই। শুধুমাত্র এই ঘরটাতে আমাদেরকে পাঁচ জালকে থাকতে হবে। মানে আমরা পাঁচ, আমার হাজব্যান্ড আর দেবররা মিলে পাঁচ ভাই আর আমার ননদ একজন, মোট ছয় জনের এই সম্পত্তি। মানে এই ঘরটার ভিতরে তাদের সবার জায়গা সীমাবদ্ধ, এটার থেকে আর বাইরে এক আঙ্গুল পরিমাণও কোনো ধরনের জায়গা নেই। তো আসলে খুব কষ্ট লাগে মাঝে মাঝে, হয়তোবা আল্লাহ পাক আমার কপালে এরকম কিছু লিখে রেখেছেন, যার কারণে আমার এরকম শ্বশুর বাড়ি হয়েছে বা আমার নিজের বাড়ি হয়েছে। আমার বিয়েটা সম্পূর্ণ হয়েছিল আমার বাবার মতামতে। আমার বাবা আসলে বুঝতে পারেনি। আমার বাবা হচ্ছে একজন সহজ সরল মানুষ, তিনি হয়তোবা ভেবেছে তাদের হয়তোবা আর্থিক অবস্থা আরেকটু ভালো ছিল। তো যাই হোক, সব কিছুর মালিক আল্লাহ। আর এখানে হচ্ছে আমার হচ্ছে শ্বশুরবাড়ির কাঁঠালগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাঁঠাল আছে, কিন্তু আমাদেরকে মাত্র কি কাঁঠাল দেওয়া হয়েছে সেটা আপনাদের সাথে আমি ভিডিও শেষে শেয়ার করব। অনেকগুলো কাঁঠাল ছিল এবং কি সেই সাথে দুইটা গাছে ভর্তি আরও কাঁঠাল ছিল, যদিও সবগুলো শেষ হয়ে গেছিল। আর খুবই কষ্ট লাগে যখন শ্বশুর বাড়িতে গিয়ে এরকম মানে অবস্থা দেখি। তারপরে হচ্ছে ওই যে আল্লাহর দিকে তাকিয়ে যাওয়া লাগে, হাজব্যান্ডের মুখের দিকে তাকিয়ে যাওয়া লাগে। আমার হাজব্যান্ড কিন্তু তার মা বাবা ভক্ত, তার ফ্যামিলি ভক্ত। তো যাই হোক, আমিও কিন্তু তার সাথে একমত যে শ্বশুর শাশুড়িকে দেখতে হবে। একদিন আমিও শ্বশুর শাশুড়ি, আমরাও শ্বশুর শাশুড়ি হব, যার কারণে হচ্ছে আল্লাহর দিকে তাকিয়ে তাদের সাথে আমি সম্পর্ক রাখি আর কি। তো যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করি, এই যে দুইটা কাঁঠাল দিয়েছে, তাও অন্য একটা গাছের কাঁঠাল, যেগুলা ভালো গাছের কাঁঠাল সেগুলো আমাদেরকে দেওয়া হয়নি। আপনাদের অনেকের মনে কিউরিসিটি ছিল যে আমার শ্বশুর বাড়িটা দেখতে কেমন বা কি আছে ওখানে। আজকে আপনাদের আপনাদের সাথে পুরোটাই শেয়ার করে দিয়েছি। আর এখন চলে আসছি আমার বাবার বাড়িতে। আমি বিকেলবেলায় গিয়েছি, আসরের পরে চলে আসছি সন্ধ্যার মানে মাগরিবের আগ দিয়ে চলে এসেছি। আর এসে হচ্ছে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে মা আর আমার বোনেরা মিলে হচ্ছে চিতই পিঠা রান্না করতেছে দুধ দিয়ে। আমার যেহেতু বড় দুলাভাই আছে, সে যেহেতু প্রবাসে থাকে, সবসময় তার এই জিনিসগুলো দেখতে পায় না, তো তার জন্য এবং কি আমি চলে আসবো ঢাকাতে আমার হাজব্যান্ডের জন্য সব কিছু দিয়ে দেওয়া মানে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমার বড় দুলাভাই, আমার বড় আপুর হাজব্যান্ড আর কি। তো সে আসলে খুব মন খারাপ করে আছে, কারণ হচ্ছে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, আমি বের না হলে নাকি আপু যাবে না, যার কারণে খুব তাড়াহুড়া করতেছে। তা আমার ভাইয়ের বউরা নেই, আমি আমরা তিন বোনে আছি এখানে, আর তিন বোনে এখন নাস্তা করে বের হয়ে যাব। আবার কবে কখন বাবার বাড়িতে আসব সেটা আল্লাহই ভালো জানে। তবে এবার চলে এবার ভালোই একটা মোটামুটি দিন কাটিয়েছিলাম। আর আমার ছেলেদের আনন্দ দেখেই আমার সবচেয়ে ভালো লেগেছিল, ওরা অনেক বেশি আনন্দ উল্লাস করেছিল সব খালাতো ভাই বোনেরা মিলে। আসলে বাচ্চাদেরই তো আনন্দ বা বাচ্চাদেরই তো বলা যায় খুশি, আমরা বড়রা আর কিসের আনন্দ করব। তারপর আলহামদুলিল্লাহ এবার অনেক বেশি বেরিয়েছি, যেটা ছিল আমার জীবনের একদম বলা যায় বেস্ট একটা ঈদ, যেই ঈদে আমি অনেক অনেক বেরিয়েছিলাম। তো পিঠাগুলো অলরেডি ভেঙে গিয়েছিল, তো এখান থেকে কিছু পিঠা আমার হাজব্যান্ডের জন্য দিয়ে দিয়েছিল। আর ফাইনালি আমরা এখন চলে আসছি বাসে। বাসে এই পর্যন্ত আমি সুস্থ ছিলাম, তারপরে থেকে কি হয়েছে আমি কিছুই জানি না। আমি খুবই খুবই অসুস্থ। আপনাদের সাথে আমার রেগুলার ভিডিওগুলো শেয়ার করব, আমাকে আরও দুইটা তিনটা দিন সময় দিতে হবে। আমি প্রচুর বমি করেছি, বমি করেছি, আমার ছেলেরা করেছে, আমি বমি করেছি, এত এত বমি করেছি যেখানে কিনা আমার সারাটা শরীর এত বেশি দুর্বল হয়ে গেছে, আর এত বেশি আমার মাথা ঘুরানো যেখানে কিনা আমি ঘুম থেকে মানে শোয়া থেকে উঠে দাঁড়াইতে পারি না। এখানে আমার ছেলেগুলার মুখ দেখলে আমার খুব কষ্ট লাগতেছে, কারণ ওরা খুব মিস করতেছে সব কাজিনদেরকে। তো ওরা আবার কবে যাবে এটা আসলে ভাবতে আরফানের কাছে খুব কষ্ট লাগতেছে, কারণ আরফান গ্রামে থাকতে অনেক বেশি পছন্দ করে। খুব আনমনা হয়ে দুই ভাই হচ্ছে বাইরে তাকিয়ে আছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।